এখানে এসেছেন তার মামলা মোকদ্দমাগুলো নিষ্পত্তি করার জন্য, এর বাইরে অন্য কোনো উদ্দেশ্য আছে বলে আমার কাছে মনে হয় না। This is one.
এই দেশে যারা ধর্মনিরপেক্ষতা বলে এবং গণতন্ত্রের কথা বলে এবং দ্রুত দ্রুত নির্বাচন দেওয়ার কথা বলে, এরা সবাই হলো ভারতের দালাল, পেড এজেন্ট অফ ইন্ডিয়া। কিন্তু এখন মনে হয়েছে বাংলাদেশ আরো অন্ধকারের দিকে যাবে কিনা। যদি মানুষ যেতে না দেয় তাহলে সেটা ভিন্ন কথা। আগের আমলকে যদি আপনি শেখা, সেখানে অনেক অত্যাচার অবিচার ছিল, জেল জুলুম ছিল, মানুষ শঙ্কায় থাকতো। প্রত্যেক সময় আমি নিজেই মনে করতাম যে কোনোদিন আমি জেলে যেতে পারি অথবা গুম হয়ে যেতে পারি, এগুলো ছিল। কিন্তু খুব সুস্পষ্ট ছিল ব্যাপারটা আমার সামনে, বাংলাদেশের রাজনীতি ছিল। আমি বুঝতাম যে তখনকার সরকার কতটুকু যেতে পারে এবং কি করতে পারে। এখন আমার কাছে মনে হয়েছে বাংলাদেশটা একটা গার্জেনলেস, অভিভাবকহীন একটা রাষ্ট্রে পরিণত হয়েছে। এখানে কোনো অভিভাবক নাই। আমি মনে করেছিলাম এবং আমরা মনে করেছিলাম যে উঁচু ব্যক্তিত্বের একজন মানুষ সারা পৃথিবীব্যাপী আমাদের মুসলমানদের মধ্যে বাঙালি মুসলমানের প্রথম নোবেল লরিয়েট। আমি এমনও বলেছি একশো বছরের মধ্যে উনি বোধহয় অরাজনৈতিকভাবে সুসন্তান বাংলার। কিন্তু আজকে উনার ব্যাপারে আমার মোহভঙ্গ হতে চলেছে। আমি খুব সুস্পষ্টভাবে বলি, মোহভঙ্গ হতে চলেছে। কারণ উনাকে আমার মনে হয় না যে উনি বাংলাদেশের রাজনীতির আসল করছেন, ম্যানেজ করছেন, মানুষকে আশান্বিত করছেন, অথবা একটা বিকাশের পথে বর্তমান অবস্থাকে নিয়ে যাচ্ছে। আমার কাছে মনে হচ্ছে প্রতিদিন সকালবেলা থেকে ঘুম থেকে উঠেই মনে করি গতকালের চেয়ে আজকের দিনটা অনেক বেশি কঠিন। আমি প্রথম থেকে যে কথা পাঁচই আগস্ট ছয়ই আগস্ট রাজনৈতিক দলগুলোর মুখে শুনেছি এবং জামাতে ইসলাম, আমার কাছে মনে হয়েছিল তাদের মধ্যে, বিশেষ করে জামাত ইসলামের মধ্যে বোধহয় একটা গণতান্ত্রিক উদারতা এসেছে। তারা বোধহয় একাত্তর সনের অন্ধকারের দিনগুলো থেকে তারা আলোকিত অবস্থায় বেরিয়ে আসবে বা আসার চেষ্টা করছে। কিন্তু এখন মনে হয়েছে বাংলাদেশ আরো অন্ধকারের দিকে যাবে কিনা সেটা ভিন্ন কথা। জনগণ যদি যেতে না দেয়, মুক্তিযুদ্ধের পক্ষের জনগণ, কারণ এইমাত্র আমি শুনে আসলাম যদি কেউ অসাম্প্রদায়িকতা, ধর্মনিরপেক্ষতা, প্রগতিশীলতা, গণতন্ত্র এইসব কথা কেউ বলে, সে নাকি বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু বলে, মুক্তিযুদ্ধ বলে। আমি শুনলাম বাংলাদেশে এই কথাগুলো আমাকে সাতাত্তর বছর বয়সে শুনতে হবে। মুক্তিযুদ্ধের তিপ্পান্ন বছর পরে বসে আমি একজন মুক্তিযোদ্ধা কমান্ডার, আমাকে এই কথাগুলো শুনতে হবে। এর আগে আমার মৃত্যু হলে ভালো হতো। এই দেশে যারা ধর্ম নির্বাচন দেওয়ার কথা বলে এরা সবাই হলো ভারতের দালাল, পেড এজেন্ট অফ ইন্ডিয়া। একজন বললো একটু আগে, আমি বাসা থেকে বের হওয়ার আগে শুনলাম এই কথাটা। কিন্তু এখন আস্তে আস্তে একটা দল একদল মানুষ বলতে শুরু করেছে এবং তারা এটা বলতে চাচ্ছে মুক্তিযুদ্ধ হলেও এটা কোনো উল্লেখযোগ্য ব্যাপার না, এটা ভাইয়ে ভাই একটা ঝগড়া হয়েছিল। আসল মুক্তিযুদ্ধ হয়েছে সাতচল্লিশ সনে এবং চব্বিশ সনে। এবং অলরেডি আমি যা শুনলাম মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের বোধহয় একটা বিশাল অংশ নিয়ে নতুন মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় খুলেছে অথবা খুলতে যাচ্ছে। আচ্ছা, এখন যুদ্ধটা শুরু হয়ে গেছে। একাত্তর সন মুক্তিযুদ্ধ ছিল কি ছিল না, ওই মুক্তিযুদ্ধের উপরে তার চেতনায় বাংলাদেশ চলবে কি চলবে না। আমি দেখি ব্ল্যাক পাওয়ার আছে, ব্ল্যাক, আমি আবারও বলছি, কালো শক্তি তাদের পিছনে আছে, তাদের শক্তিতে বলিয়ান হইয়া তারা সবকিছু বদলায় ফেলছে। আমি খুব বেশি দূরে যাব না। চারটা স্তম্ভ ছিল বাংলাদেশের, মূল নীতি ছিল বাহাত্তরের সংবিধান, যে সংবিধান ত্রিশ লক্ষ মানুষের রক্তে বেরিয়ে এসেছে, যে সংবিধান, যে যত কথাই বলুক সংবিধান, যে যত কথাই বলুক, আমি সেই সংবিধানের তিনটি মূলনীতি বা স্তম্ভকে বাদ দিয়া শুধু একটিকে রেখে অনেকগুলো, এগুলাকে বলা হয় সৎকথা, ওই যে মানবাধিকার অমুক তমুক, এইগুলার পিছনে যে প্রস্তাবগুলো আসতেছে সেই প্রস্তাবগুলোর উপরে এখন আমি আজকে আবারও শুনেছি যে ওইসব কথা যারা বলবে যে মুক্তিযুদ্ধের স্তম্ভ যে বাদ দেওয়া হচ্ছে, যারা বলবে তারা হলো এদেশের স্বাধীনতা, তারাই রিয়েল স্বাধীনতা বিরোধী।
জি। ফজলু ভাই, আমাকে এখানে থামতে হবে। অনেক ধন্যবাদ এই পর্যায়ে। গোলাম মাওলা রনি।
ফজলুর ভাইয়ের সামনে আসলে কথা বলাটা আমার জন্য স্পর্ধার বিষয়। আমরা যারা ছাত্র রাজনীতি করি, what ever maybe, যে কোনো দলেরই, এই ছাত্র রাজনীতিতে স্বাধীনতা পরবর্তী, পূর্ববর্তী নয় পরবর্তী, যাদেরকে আমরা গ্র্যান্ড লিডার হিসেবে জানি, মানে লিডার অফ অল, তাদের মধ্যে আমার সামনে যিনি বসে আছেন তিনি অন্যতম। তাকে বলা হয় রাজনীতির চারণ কবি, রাজনীতির বক্তৃতাটাকে যিনি কবিতায় রূপান্তরিত করেছেন। বহুদিন যাবৎ কথা বলি, অনেকের সাথে কথা বলি, কি বলতে হবে আমি আসলে ওরকম চিন্তা ভাবনা করিনি। তো উনি যেটা বলেছেন unconditionally I do agree with him. এটা মানে তার অভিজ্ঞতার কারণে, তার প্রজ্ঞার কারণে, তার মেধার কারণে, এবং তিনি যে দৃষ্টিভঙ্গি নিয়ে বাংলাদেশকে দেখেন, ওটাকে যদি কাউকে বুঝতে হয়, মূল্যায়ন করতে, তাকে একটা মুক্তিযুদ্ধ মোকাবেলা করতে হবে, তাকে ছাত্রলীগের মতো একটা সময়, এরপরে ক্ষমতার কাছাকাছি থেকে ক্ষমতার বিরুদ্ধে। ফলে ফজলুর রহমান সাহেব যেটা বলবেন, এটাকে যদি আমি জাস্ট মনে করি যে না, এটা কথার কথা হবে না, যারা বাংলাদেশে তাকে মূল্যায়ন করবে না দলের ভিতরে বা বাইরে, আমি মনে করি যে এটা আমাদের জাতির জন্য দুর্ভাগ্য। এখনো আমাদের এই বাংলাদেশের প্রবলেমটা কি এই মুহূর্তে, ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রবলেমটা কি, যে প্রবলেমটা আমার নেই বা ফজলু ভাইয়ের নেই, সেই প্রবলেমটা হলো যে আমরা ভালো আছি, কিন্তু সামগ্রিকভাবে দেশের কথা যখন আমরা চিন্তা করি, we are frustrated. কিন্তু যারা এখন রাষ্ট্র পরিচালনা করছেন তারা নিজেদের জায়গাতেও ভালো নেই, নিজেদের চেয়ারও ভালো নেই, পরিবারও ভালো নেই, এবং যে কাজ তারা করছে সেটা পুরো জাতিকে বিপদগ্রস্ত করে ফেলেছে। আমি মাঝে মাঝে চিন্তা করি যে ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে কেন এসেছেন? অতি সম্প্রতি তিনি নুরুল কবির সাহেবের সঙ্গে যে সাক্ষাৎকারটি দিলেন, তো সেটা ডিজায়ার ছিল না, তিনি জাস্ট বলেছে আসো, এসেছি, জাস্ট এ টেস্ট কেস। তা আমার কাছে মনে হয় না যে ছিয়াশি বছর একজন মানুষ সারা দুনিয়া ছড়িয়েছেন, যাকে বলা হয় one of the marketing genius. পৃথিবীতে ফিলিপ কটলারকে যদি বলা হয় ফাদার অফ the marketing, তাহলে ফিলিপ কটলারের আব্বা যদি কেউ থাকেন তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস। তো সেই মানুষ কোনো কিছু না ভেবে চিন্তে এখানে এসেছে, not like that. আমি নিজে ওনার সঙ্গে এই আগস্ট মাসের, সম্ভবত জুলাই মাসের মাঝামাঝি উনি আমেরিকা থেকে হঠাৎ আমাকে একটা টেলিফোন করলেন, আমি তাকে নিয়ে একটা লেখা লিখলাম নয়া দিগন্তে, এবং হি ওয়াজ সো হ্যাপি। তো তখন আমি তাকে বললাম যে স্যার, আপনি চিন্তা করবেন না, আপনার এই একটা বিশেষ মামলার ব্যাপারে আমি এটা দেখতেছি, don't worry. He was so happy. তো সেই মানুষটি, তার সঙ্গে বুঝতেই পারেন যে যখন এই পর্যায়ে কথাবার্তা হয়, আমার আরো অনেক বিষয়ে কথাবার্তা হয়, বসার পরে যে দৃশ্যগুলো দেখছি তাতে মনে হচ্ছে যে সে কেবলই মাত্র এখানে এসেছেন তার মামলা মোকদ্দমাগুলো নিষ্পত্তি করার জন্য, এর বাইরে অন্য কোনো উদ্দেশ্য আছে বলে আমার কাছে মনে হয় না। This is one. যদি তাই হয় তাহলে তো মামলাগুলো সব জিরো হয়ে গেছে, now he should go, তার চলে যাওয়া উচিত।
এটা আপনার কেন মনে হচ্ছে?
এর কারণ হলো, শুনুন, রাজনীতি বলেন, ব্যবসা বাণিজ্য বলেন, প্রত্যেকটার একটা ওনার। আপনি চিন্তা করুন যে মানুষ সারা বাংলাদেশে গ্রামীণ ব্যাংকের মেম্বারের সংখ্যা কত হবে? Highest one million. তো দশ লক্ষ লোকের সাথে যারা ঋণ নেয়, ঋণ দেয়, এরকম একটা প্রতিষ্ঠানের ম্যানেজিং ডিরেক্টর, সেটা উনি জীবনের শেষ সময় পর্যন্ত ছাড়তে চায় নাই, এবং সেটার জন্যই শেখ হাসিনার সঙ্গে তার এত দ্বন্দ্ব, সংঘাত, শত্রু। তো দশ লাখ লোকের এখানে ব্যাংকের যদি অর্থনৈতিক অবস্থা ধরেন, তাহলে বাংলাদেশের সবচেয়ে যে ছোট একটা ব্যাংক ধরেন, কমার্স ব্যাংক, এটা চেয়েও ছোট। তো সেই ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টরের যে পদ বা সিআরটি ধরার জন্য তিনি এভাবে বসে আছেন যে আমি মরে যাবো কিন্তু এটা ছাড়বো না, তার যত দুর্ভোগ দুর্দশা ওটা নিয়ে। আবার ক্ষমতায় এসে উনি সবার আগে যে কাজটা করেছেন, ওনার সেই জিনিসটি উনি সবার আগে নিয়ে নিয়েছেন। It means তাকে যদি আমি মনে করি যে সে নির্লোভ, not like that, তাকে যদি মনে করি যে সে উদাসীন, কবির মতো, আমার চোখের সামনে সবকিছু ভেসে যাচ্ছে, প্রয়োজন আছে, will force আছে, এবং তার মার্কেটিং কিয়ামত পর্যন্ত এক মানে সমস্ত গ্রামীণ ব্যাংক একত্র করা হলেও ডক্টর মোহাম্মদ ইউনূস তিন মাস বা চার মাস বা পাঁচ মাসের জন্য যে চেয়ারটা বসেছে, ওই চেয়ারটার জন্য তাকে রোজ কিয়ামতে আল্লাহর আরশের নিচে স্থান দেওয়া হবে যদি তিনি ভালো কাজ করেন।
নাই নাই কোন।
আর তিনি যদি ভালো কাজ করতে না পারেন, এই যে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে এই বাংলার জমিনে সমস্ত মানুষের লানত তার উপরে পড়বে। তো এই জায়গাটা নিয়ে তিনি বলছেন আমাকে যদি এখন বলা হয় আমি চলে যাব, আমাকে ছাত্ররা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, ওনার মতো মানুষ এই কথা হয় না, ছাত্র তাকে অ্যাপয়েন্টমেন্ট দেয় নাই, we the people, আমরা আঠারো কোটি মানুষ তাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি, বিএনপি তাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, জামাত তাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, সাধারণ মানুষ অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, সাংবাদিকরা দিয়েছে। তো উনি তো এই ভুলগুলো করার কথা না। এখন উনি যদি এই ভুলগুলো ইচ্ছা করে করে থাকেন, it's negligence, উনি যদি কৌশল করে করে থাকেন, it's hypocrisy. আর উনি যদি আউট অফ এইজ, মানে ছিয়াশি বছর বয়স হয়ে গেছে, ওনার কোনো কিছু মনে থাকে না, ভোলা ভালো, এটা এমন একটা পদ, এই চেয়ারে বসে আমরা সবাই ভাটির দিকে যাচ্ছি, অর্থাৎ দুটো ওয়ে, অর্থাৎ রাষ্ট্রের ক্ষমতা নিয়ে সবসময় উজানে যেতে হয়। তো উজানে যাওয়ার জন্য গুণটানার শক্তি থাকতে হবে, নৌকার হাল ধরার ক্ষমতা থাকতে হবে, মাঝি মাল্লা থাকতে হবে। You must have a being a captain, you must have leadership quality. ওখানে ওনার নোবেল পুরস্কার হিসেবে তাকে কোয়ালিফাইড করতে চান, তাহলে তার মধ্যে আর অং সান সুচির মধ্যে এক কোটি গুণ ডিফারেন্স। অং সান সুচি অক্সফোর্ড থেকে পাশ করা, তার বাবা ওই জাতির পিতা, এবং তিনি সারা জীবন রাজনীতি করে তারপরে সামরিক শাসকদের দ্বারা সারাটা জীবন তিনি মানে নির্যাতিত হওয়ার পরে এখন তার পরিণতি কি দেখেন, জেলখানাতে আছে। তো যদি অং সান সুচির অবস্থা এই হয় এবং ওনার পিছনে পুরো ওয়েস্ট যে পরিমাণ ইনভেস্ট করেছে তার কোটি ভাগের এক ভাগ কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি। এখানে রাজনীতির ময়দানে এটার দু পয়সার কোনো মূল্য নেই, কোনো দুই পয়সার মূল্য নেই, বরং এটা একটা লায়াবিলিটিস। এখানে তার সবার আগে থাকতে হবে নেতৃত্বের গুণাবলী, যোগ্যতা। কিন্তু এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, তার যে বললেন না যে সব কিছু আছে কিন্তু সে কোনো কিছু শো করছে না, খেলিছে বিশ্ব নিয়ে বিরাটের শিশু আনমনে, ওরকম মনে হয় যে এত বিরাট একটা মানুষ, তিনি এই পুরো রাষ্ট্র ব্যবস্থা আঠারো কোটি মানুষের জীবন নিয়ে তিনি আনমনে খেলাধুলা করছেন, আমার কাছে ওইরকমই মনে হচ্ছে। আর এই